আমরা অনেকজনা চিন্তা ভাবনা করি ছেলে পুলে যখন বড় হয় মাদ্রা মাদ্রাসায় দিয়ে কি হবে, কেন মাদ্রাসায় হুজুর হবে, হাফেজ সাহেব হবে, মৌলানা সাহেব হবে, ডাক্তার মাস্টার উকিল করব, আর হলে অনেক ছেলে ছেলে অনেক টাকা কামাবে, বড় বিল্ডিং করবে, বড় গাড়িতে চড়বো, বিএমডাব্লিউ গাড়িতে বসে বসে ঘুরবো। কতজন স্বপ্ন দেখে, ওই স্বপ্ন উল্টো হয়ে যায়। অনেকজনা দেখবেন ডাক্তার মাস্টার উকিলের আব্বারা দেখবেন বৃদ্ধাশ্রমে পড়ে থাকে বুড়ো বয়সে। কেন কোনো হুজুরের ছেলে, কোনো মৌলানা সাহেবের ছেলে, ওই কোনো মৌলানা সাহেবের আব্বা মা দেখেছেন কোনোদিন বৃদ্ধাশ্রমে যেতে না? হয়তো খাবার একটু মানে ভালো মন্দ হয় না, আলু আলু ছানা ভাত দেয়, কিন্তু বাপ মাকে আরামে রাখে। কেন? এই দিনই শিক্ষা যার ভিতরে থাকবে সে মা বাপকে সম্মান করবে, অসম্মান করবে না। এই দুনিয়াতে একটা ডাক্তারের ছেলে আর একটা হুজুরের ছেলে স্কুলে যখন বন্ধুত্ব হয়েছে, তো সেই ডাক্তারের ছেলেকে যখন হুজুরের ছেলে জিজ্ঞেস করছে, আচ্ছা বন্ধু তুমি তো সব বলেছো, সব কিছু শুনেছি তোমার, কিন্তু তুমি বলো তো তুমি এই আমাদের যে আমরা মুসলমান কেমন করে কলমা কোরআন নামাজ রোজা এসবগুলো তুমি শিখেছো, তুমি শিখতে যাও। আমি দিনিয়াতে পড়ি, মক্তবে পড়ি, পড়ে আমি অনেক কিছু শিখেছি। সে যখন গড় গড় করে বলে, ডাক্তারের ছেলে তার মনটা ছটফট করছে, হ্যাঁ মাগো আমিও শিখবো, আমার বন্ধু কত কি শিখে গেছে। তো তার মনের যখন আসা, সে মাকে গিয়ে বাড়িতে গিয়ে কি বলে, কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথায় লিখছে দেখুন।
মাগো মা বলি শোনো না, মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা। মাগো মা বলি শোনো না,
পরে পাঞ্জাবি পাজামা।
মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব
মনের বাসনা। সেই বাচ্চা তার মাকে গিয়ে আরো কি বলে, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
বন্ধুরা সব দলে দলে দুনিয়াতে পড়তে যায়, বন্ধুরা সব দলে দলে মাদ্রাসাতে পড়তে যায়। কোরআন হাদিস কলমা দরুদ শিখে আমাকে শোনায়, কোরআন হাদিস কলমা দরুদ শিখে আমাকে শোনায়, শিখে আমাকে শোনায়।
তার বাচ্চা মাকে আরো কি বলে,
আমি মোবাইল দেখবো না, বেশি স্টাইল করব না, আমি মোবাইল দেখবো না, বেশি স্টাইল করব না। মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব
মনের বাসনা। মাগো মা বলি শোনো না,
পরে পাঞ্জাবি পাজামা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব
মনের বাসনা।
যখন তার মা যখন বলে, বাবা তুমি এই স্কুল থেকে এসে আমাকে যে এই কথা বলছো, তোমার এত মনে শখ কেন জাগে, কেন তুমি এই দিনই শিক্ষা করবে? তার মা যখন জিজ্ঞেস করে, সেই বাচ্চা আরো কি উত্তর দেয়, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো।
দিনী শিক্ষা করলে হাসিল আল্লাহ তাআলা খুশি হয়, দিনী শিক্ষা করলে হাসিল আল্লাহ তাআলা খুশি হয়। পাক মদিনা হতে আমার দয়ার নবী দোয়া দেয়, পাক মদিনা হতে আমার দয়ার নবী দোয়া দেয়, দয়ার নবী দোয়া দেয়।
সেই বাচ্চা আরো কি বলে, মাগো
আমি বেলায় উঠবো না, খেলায় মেতে থাকবো না, আমি বেলায় উঠবো না, খেলায় মেতে থাকবো না, মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা।
মাগো মা বলে শোনো না, পরে পাঞ্জাবি পাজামা, মাগো মা
বলে শোনো না, পরে পাঞ্জাবি পাজামা,
মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা।
আমি মাওলানাদের কথা শুনে মনে মনে রোজ ভাবি, সেই বাচ্চা তার মাকে বলছে, মাওলানাদের কথা শুনে মনে মনে রোজ ভাবি, নামাজ রোজা করলে কায়েম মিলবে জান্নাতের চাবি, নামাজ রোজা করলে কায়েম মিলবে জান্নাতের চাবি, মিলবে জান্নাতের চাবি।
ইয়াসিন বলে শোনো না, সবাই ভেবে দেখো না,
ইয়াসিন বলে শোনো না, সবাই ভেবে দেখো না,
মাদ্রাসা হলো
দ্বীনি শিক্ষার সেরা কারখানা,
মাদ্রাসা হলো দ্বীনি শিক্ষার
সেরা কারখানা।
মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা, মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা, মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা,
আমি মাদ্রাসাতে পড়তে যাব
মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব
মনের বাসনা। আহা দেখো কোরআনে বলছে, আহা দেখো কোরআনে
বলছে, আহাত দেখো কোরআনে বলছে, আহাত দেখো কোরআনে, কত নিয়ামত এই জমিনে,
কত নিয়ামত এই জমিনে,
বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে। কত নিয়ামত এই জমিনে,
কত নিয়ামত এই জমিনে,
বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে।
আসমানকে আমি বানিয়েছি বান্দার মাথার ছাদ। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে ঘোষণা করলেন, কি ঘোষণা? আসমানকে আমি বানিয়েছি বান্দার মাথার ছাদ, জমিনকে বিছানা করেছি
করতে ইবাদত। আসমানকে আমি বানিয়েছি বান্দার মাথার ছাদ, জমিনকে বিছানা করেছি করতে ইবাদত। পানিতে ভরে দিয়েছি ভরপুর নিয়ামত,
পানিতে ভরে দিয়েছি ভরপুর নিয়ামত।
যে যে পানি তোদের খুব দরকার,
যে পানি তোদের খুব দরকার জীবন মরণে,
বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে। কত নিয়ামত এই জমিনে,
কত নিয়ামত এই জমিনে,
বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে।
সবুজ সবুজ বৃক্ষ দিয়ে সাজিয়েছি জমি।
যা খেয়ে আমরা বেঁচে থাকি, শাক সবজি ফলমূল যা খেয়ে বেঁচে থাকি। অনেকজনা মনে করে বাদায় চাষ করি তবে তো হয়, বাপের বেটা বলছে চাষ করি বাদায় হয় তবে খাই। তবে আল্লাহর দান সবকিছু, এটা মনে রাখবেন। যদি তোমার চাষে খরা পড়ে যায়, বন্ধ হয়ে যায়, তখন আল্লাহর দরবারে হাত তোলে হুজুর হুজুরকে বলো দোয়া করো, যাও কেন? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
সবুজ সবুজ বৃক্ষ দিয়ে সাজিয়েছি জমিন, শাক সবুজ ফল মূল খেয়ে থাকবি রে মুমিন।
সবুজ সবুজ বৃক্ষ দিয়ে সাজিয়েছি জমিন, শাক সবুজ ফল মূল খেয়ে থাকবি রে মুমিন। সূর্যকে আমি বানিয়েছি বেঁচে থাকার সামান,
সূর্যকে আমি বানিয়েছি বেঁচে থাকার সামান।
আধার ভুবনকে আলো করি,
আধার ভুবনকে আলো করি চাঁদের কিরণে,
বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে। কত নিয়ামত এই জমিনে, কত নিয়ামত এই জমিনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে।
আমি তোদের মালিক, আমি প্রভু, আমি রব। আল্লাহ পাক বান্দাদের উদ্দেশ্য করে, অর্থাৎ আমাদের উদ্দেশ্য করে কি বলছেন? আমি তোদের মালিক, আমি প্রভু, আমি রব। হায়াত মউত রিজিক দৌলত আমার হাতে সব।
আমি তোদের মালিক, আমি প্রভু, আমি রব। হায়াত মউত রিজিক দৌলত আমার হাতে সব। মইদুল ইসলাম কোরআন খুলে চোখে দেখে নে, মইদুল ইসলাম কোরআন খুলে চোখে দেখে নে। কোরআনকে যদি মেনে চলো, কোরআনকে যদি মেনে চলো শান্তি সবখানে। বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে। কত নিয়ামত এই জমিনে, কত নিয়ামত এই জমিনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ
দেখো কোরআনে,
বলছে আহাদ দেখো কোরআনে। আল্লাহ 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 আল্লাহ। হা হা কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা
অনেক ইকো হয়ে যাচ্ছে,
একটু একটু কমিয়ে দাও এটা ইকোটা জড়িয়ে গেলে যদি মানুষ না বুঝতে পারে তাহলে গাওয়াটা বৃথা হয়ে যাবে।
ডিলে দাও, ডিলে দাও।
আমি অনুরোধ করব, আপনাদের বুঝতে বুঝতে পারছেন এই যেরকম ইকোতে? হ্যাঁ ঠিক আছে।
হ্যালো,
আরেকটু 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 হালকা।
হ্যালো হ্যালো হ্যালো,
ঠিক আছে। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। আর কি করে মহান আল্লাহ, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর। এই দুনিয়াতে আমরা কথা বলি, এই কারোর ক্ষমতা আছে আমাদের কথা যখন বাচ্চা থেকে বড় হয়, যদি আমরা বোবা হই, আল্লাহ যদি বোবা করে, কারোর ক্ষমতা আছে বোবাকে কথা বলাবার মতো? না, সেই ক্ষমতা নেই। এই পাখির কণ্ঠে এক এক রকম এক একটা পাখি ডাকতে থাকে, এই সব কিছু আল্লাহর দান। এই দুনিয়াতে কেউ বলতে পারে কোন পাখির আওয়াজকে চেঞ্জ করে দিতে পারে? টিয়া পাখির আওয়াজকে কেউ যদি বলে বুলবুলি পাখির মতো আওয়াজ বের করতে পারবে? পারবে না। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
মায়ের মনে দিল এত মমতার টান, কে মায়ের মনে দিল এত মমতার টান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাতে দেখে জোড়াই যে আমার নয়ন, তোর নীলিমায় চাঁদ সিতারা কে দিল মধুর আলাপন।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জোড়ায় যে আমার নয়ন, দূর নীলিমায় চাঁদ সিতারা কে দিল মধুর আলাপন।
তার সৃষ্টি নিপুণতা দেখে জোড়ায় যে প্রাণ, তার সৃষ্টি নিপুণতা দেখে জোড়াই যে প্রাণ। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো ধরা
সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান।
কেউ কারোকে ভালোবাসি, আমরা কেউ কারোকে যদি ভালোবাসি কত কি বলি না, তুমি চাঁদের মতো দেখতে, ফুলের মতো দেখতে, তারার মতো দেখতে বলি না কত, তাহলে তো খুশি হবে। তবে আমরা ভূস্বর্গ দেখতে পাই, জান্নাত দেখতে পাই, ওই কাশ্মীরে গিয়ে একটু হালকা হালকা বরফ পড়ে, সুন্দর পাহাড় পর্বত নদী নালা এলাকা, এই দেখে আমরা মনে করি হ্যাঁ কি সুন্দর আল্লাহ দুনিয়াতে জান্নাত বানিয়েছে। তুমি কাশ্মীর থেকে যদি জান্নাত মনে করো বান্দা, আল্লাহ জান্নাত দেখলে ছটফট করবে। দুনিয়াতে সবকিছু ছাড়ুন, ফুল সূর্য চাঁদ তারা এই জান্নাত সবকিছু ছাড়ুন, এই দুনিয়াতে কেউ কারোকে যদি অতিরিক্ত ভালোবাসে তাকে দেখে আরো কি বলে বলুন তো? বলে হ্যাঁ আল্লাহ তোমাকে ফুরসত করে বানিয়েছে, আল্লাহ তোমার থেকে সুন্দর দুনিয়াতে কেউ নেই। ঠিক আছে, তুমি যাকে ভালোবাসো তাকে দেখে বলছে মনে করছো যে এর থেকে সুন্দর দুনিয়াতে কেউ নেই, তোমার কথাটাই ঠিক, আমি মানলাম। কিন্তু তুমি যাকে এত পছন্দ করো, এত ভালোবাসো, মনে করছো এর থেকে সুন্দর দুনিয়াতে কেউ নেই, ঠিক আছে, এই দুনিয়াতে তোমার ওই সুন্দর ভালোবাসার জিনিসটা এত সুন্দর করে যিনি সৃষ্টি করেছেন, যিনি বানিয়েছেন, সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, তাহলে তিনি কত সুন্দর হতে পারে আমরা কোনোদিন ভাবি না। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো। তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
কার দ্বারে সিজদা করে কবি মুজিবুল আলম, কার দ্বারে সিজদা করে হো যায় পাকালাম। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান,
আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
আল্লাহ আমি অনুরোধ করব আপনাদের মনের মতো গজল, যদি আপনাদের আমি বললাম একটু আগে, যদি কোনো গজল শোনার ইচ্ছে থাকে বলবেন, তাহলে আমরা আপনাদের সেই রূপ গজল শোনাবো। কিন্তু গল্প করলে তাহলে একটা শিল্পীর মনোভাব নষ্ট হয়ে যাবে। ও একটা মন দিয়ে গাইবে, বলবে, আর বলতে বলতে যদি আপনারা এত গল্প করেন, আপনাদের কথাটা তো আপনাদের কথাটা তো কানে আসবে। তো আমি অনুরোধ করব একটু যাতে ধীর স্থিরভাবে বসে গজলটা শোনার জন্য। তারপরে ইনশাল্লাহ আপনাদের আরও কিছু গজল পরিবেশন করে শোনাবো, সিঙ্গেল কণ্ঠে, ডুয়েট কণ্ঠে।
কি হয়েছে তোমার তো ঝড় ঝড় আলিফ নূরের প্রদীপ জ্বলে? হ্যাঁ ঠিক আছে, সব গাইবো, যা যা বলবে গাইবো, কিন্তু চুপ করে বসতে হবে, মন দিয়ে শুনতে হবে। ঝড় ঝড় আলিফ নূরের প্রদীপ জ্বলে সব হবে। তো এখন আমাদের সিঙ্গেল কণ্ঠে এমডি আজহারউদ্দিনের কণ্ঠ থেকে শুনুন, কেন সেই সিঙ্গেল কণ্ঠে একটাই গেয়েছে অনেকক্ষণ আগে, তো এই একটা গাক, তারপরে আমি আসবো এবং আমরা ডুয়েট কণ্ঠে আপনাদের সম্মুখে যেমন বলবেন ইনশাআল্লাহ পরিবেশন করে শোনাবো। আজকের ওয়েদারটা খুব ভালো, অনেকজনের ঘুম পাচ্ছে, ওই কারণে গল্প করছে। তো শুনতে থাকুন আজহারউদ্দিনের কণ্ঠ থেকে।
পবিত্র নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অতি মূল্যবান কথাই কবি লিখছেন, শুনুন।
ইয়া রাসূল তোমার নাই তুলনা, ইয়া রাসূল তোমার নাই তুলনা, তুমি শাহে মদিনা মদিনা, তুমি শাহে মদিনা, তুমি শাহে মদিনা মদিনা, তুমি শাহে মদিনা। তোমার উপমা তোমার উপমা শুধু তুমি, তোমার উপমা শুধু তুমি, তোমার হয় না তুলনা। তুমি শাহে মদিনা মদিনা, তুমি শাহে মদিনা, তুমি শাহে মদিনা মদিনা, তুমি শাহে মদিনা। অতি মূল্যবান কথাই কবি লিখছেন, শুনুন। ইসলাম প্রচার করেছো প্রসার সবার তারে তারে, ধৈর্য তোমার ছিল অপার, দেখিয়েছো তা বারে বারে। ইসলাম প্রচার করেছো প্রসার সবার তারে তারে, ধৈর্য তোমার ছিল অপার, দেখিয়েছো তা বারে বারে। তোমার আদর্শে তোমার আদর্শে তোমার আদর্শে আদর্শিত হয়, তোমার আদর্শে আদর্শিত হয় সাহাবারা সব জনা। তুমি শাহে মদিনা মদিনা, তুমি শাহে মদিনা, তুমি শাহে মদিনা মদিনা, তুমি শাহে মদিনা। মূল্যবান কথাই কবি লিখছেন, আমার আপনার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক এমন একটা সময় আরব দেশেতে পাঠালে যখন আরব দেশের লোকেরা সব গুনাহগারে মত্ত ছিল, সেই সময় আমার আপনার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছিলেন। অতি মূল্যবান কথাই কবি লিখছেন, শুনুন। কালো আধারে ছিল ঘেরা সারা বিশ্ব ধরা ধাম, কন্যা হলে করত হত্যা নারী পেত না সম্মান, কন্যা হলে করত হত্যা নারী পেত না সম্মান। হিংসা পিতে হিংসা বিদ্বেষ সব হলো শেষ, হিংসা বিদ্বেষ সব হলো শেষ, পেয়ে তোমার করুণা। তুমি শাহে মদিনা মদিনা, তুমি শাহে মদিনা, তুমি শাহে মদিনা মদিনা, তুমি শাহে মদিনা। ইয়া রাসূল ইয়া রাসূল, তোমার নাই তুলনা। তুমি শাহে মদিনা মদিনা, তুমি শাহে মদিনা, তুমি শাহে মদিনা মদিনা, তুমি শাহে মদিনা। শেষ কথার মাধ্যমে কবির মনের আরজু তামান্না কবি লিখছেন শোন। একে অপরের সাথে মহাব্বত বাড়িয়েছো ইয়া রাসূল, একে অপরের সাথে মহাব্বত বাড়িয়েছো ইয়া রাসূল। তোমার মুখের মিষ্টি পানি ছিল নিখুঁত নির্ভুল, মুজিবুল দিন রাত, মুজিবুল দিন রাত তোমার শানে নাত, মুজিবুল দিন রাত তোমার শানে নাত, লেখে হয়ে দিবানা। তুমি শাহে মদিনা মদিনা, তুমি শাহে মদিনা, তুমি শাহে মদিনা মদিনা, তুমি শাহে মদিনা। ইয়া রাসূল ইয়া রাসূল, তোমার নাই তুলনা। তুমি শাহে মদিনা মদিনা, তুমি শাহে মদিনা, তুমি শাহে মদিনা মদিনা, তুমি শাহে মদিনা।
রমাদান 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 রমাদান। অত সুন্দর কথা কবি লিখছে তখন। রমাদান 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 রমাদান, এলো বছর ফিরে মাহে রমাদান, এলো বছর ঘুরে ফিরে মাহে রমাদান। রমাদান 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 রমাদান, এলো বছর ঘুরে ফিরে মাহে রমাদান, এলো বছর ঘুরে ফিরে মাহে রমাদান। রমাদান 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 রমাদান। তারপর কবি অত সুন্দর কথা লিখছে তখন।
রহমতি খাস রহমেরি মাস খোদা দিল মদের ওপর, করবে যে পূর্ণ সে হবে ধন্য, করো এ মাসের কদর। রহমতি খাস রহমেরি মাস খোদা দিল মদের ওপর, করবে যে পূর্ণ সে হবে ধন্য, করো এ মাসের কদর। সেই জন ভগবান যে পেল রমাদান, সেই জন ভগবান যে পেল রমাদান, বোঝো এ মাসের কিষান। রমাদান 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 রমাদান, এলো বছর ঘুরে ফিরে মাহে রমাদান, এলো বছর ঘুরে ফিরে মাহে রমাদান। রমাদান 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 রমাদান। তারপর শুনবেন, তারা পিসে ঘিরে করিব ইফতারি, তারা পিসে ঘিরে করিব ইফতারি, পড়িব তাহাজ্জুদ সালাত, যতনে কামল করিব সকল, যতনে কামল করিব সকল, জিকির কাটাবো রাত। পুণ্যের খোঁজে সকাল সাজে, পুণ্যের খোঁজে সকাল সাজে, অবিরাম পড়ব মোরা কুরআন। রমাদান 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 রমাদান, এলো বছর ঘুরে ফিরে মাহে রমাদান, এলো বছর ঘুরে ফিরে মাহে রমাদান। রমাদান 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 রমাদান। শেষ কথায় কবি আরো কি লিখছে দেখুন, মাসে কোরআনের নাদাত রকমের, মাসে কোরআনের নাদাত রকমের, নিয়ে এলো মাহে রমাদান। কবরবাসী হয় তারা খুশি, কবরবাসী হয় তারা খুশি, বন্দি হয় ইবলিস শয়তান। তওবা কর হরদম মজে বোলালাম, তওবা কর হরদম মজে বোলালাম, তাকে এ মাহে রমাদান। রমাদান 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 রমাদান, এলো বছর ঘুরে ফিরে মাহে রমাদান, এলো বছর ঘুরে ফিরে মাহে রমাদান। রমাদান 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 রমাদান।